Hello friends, welcome back to my channel. আজকে আমি রান্না নিয়ে আসিনি, আজকে আমি নিয়ে এসেছি আমরা কি করে ভারী কম্বল ওয়াশ করব তার একটা টিপস নিয়ে এসেছি। ঠান্ডাটা ভালোই পড়ে গেছে, এবার আমরা কম্বল বের করতে হবে। এবার যদি কম্বলের মধ্যে আমাদের গায়ে নেব, যদি স্যাঁতসেঁতে কিছু একটা গন্ধ আসে, তার জন্য আমরা হালকা করে আমরা একটু পরিষ্কার করে নিতে পারি। ভারী কম্বল ধোয়া তো একদমই অসম্ভব, যারা ভারী জিনিস তুলতে পারে না তাদের জন্য এই টিপসটা খুব কাজে লাগবে। আমি কম্বলটাকে সুন্দর করে বিছনাতে মাটিতে পাতলে, কম্বলটা তো আর সেরকম নোংরা হয়নি, মাটিতে পাতলে নোংরা হয়ে যাবে, তার জন্য আমি বিছনাতে পেতে নিয়েছি। সুন্দর করে আমি এটাকে ওয়াশ করে নেব গায়ে দেবার মতো। তো আমি নেব বেকিং পাউডার, যেটা আমরা খাবার সাথে কোনো পকোড়া বানাতে আমরা যেগুলো খাই সেই বেকিং সোডা। এগুলো কিন্তু কাপড় ধোয়ার সোডা কিন্তু নয়। তো আমি কি করব, বেকিং সোডা নিয়ে নেব, নিয়ে আমি পুরো কম্বলটার মধ্যে আমি কিন্তু ছড়িয়ে দেব সুন্দর করে। সত্যি এত সুন্দর পরিষ্কার হয় বন্ধুরা, আমি করেছি বলেই আপনাদের সাথে এটা আমি শেয়ার করলাম। খুব সুন্দর একদম স্যাঁতসেঁতে গন্ধ কিছুই আর থাকে না, সুন্দর একটা ওয়াশ করা হয়। আমি বাইরে ওয়াশ করার জন্য জিজ্ঞাসা করতে গিয়েছিলাম, সে 500 টাকার নিচে কিন্তু নিচ্ছে না। সেই জন্য একটা টিপস দেখলাম, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো দেখুন বন্ধুরা, কী করে আমি এটাকে সুন্দর করে আমি পরিষ্কার করে নিচ্ছি। আবার একবার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু বেকিং পাউডার নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর এটা দিয়ে পরিষ্কার করা হচ্ছে। এবার অনেকের ঘরে নারকোলের ঝাঁটা যেটা থাকে বিছনা ঝাড়ার জন্য, সেটাও নিতে পারেন, কোনো ব্রাশও নিতে পারেন। আমার কাছে বিছনা ঝাড়ার জন্য এইটা ছিল প্লাস্টিকের, এইটা দিয়ে আমি গোটা বিছনাটাতে আমি কিন্তু বেকিং পাউডারটাকে পুরো কিন্তু আমি একদম বুলিয়ে দিচ্ছি। এবার কি করতে হবে, উল্টো পিঠ করে দিতে হবে। উল্টো পিঠ করে দিয়ে দু পিঠেই সমান করে, আর বিছনার মধ্যেই করবেন, ঘরটা পরিষ্কার করার দরকার নেই, হয়ে গেলে ঘর পরিষ্কার করবেন। আর বিছনাটার চাদরটাকে তখন আপনারা তুলে দিয়ে ধুয়ে দেবেন। তো সুন্দর করে আমি এপিট ওপিট কিন্তু আমি দু পিঠ করে নিচ্ছি। দু পিঠ করে নেওয়ার পরে এত সুন্দর পরিষ্কারটা কী করে হবে আপনাদেরকে খুব সুন্দর করে আমি দেখাবো, সেটা কিন্তু আপনারা দেখতে থাকুন। আমি ওই পিঠটা করে নিয়েছি, আবার এই পিঠটা করে নিচ্ছি। দু পিঠ সমানভাবে করে নেবেন, তাহলে একদম কোনো গন্ধ থাকবে না, সুন্দর একদম পরিষ্কার হয়ে যাবে। আর বিছনাতে বেশিরভাগ বাচ্চাদেরকে ধুলো পায়ে উঠতে দেবেন না, একটু ধুলো ঝেড়ে উঠবে, তাহলেই পরিষ্কার থাকবে। এবার আমি টবের মধ্যে কিছু জল নিচ্ছি, খুব বেশি জল নেবেন না, ওতে আমি কিন্তু শ্যাম্পু দিচ্ছি, কোনো ক্ষার জাতীয় জিনিস নেবেন না। আর নিয়ে নিচ্ছি আমি ডেটল। এই ডেটলটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা গন্ধ আসবে, ডেটল না দিলেও কোনো অসুবিধা নেই। তো আমি সুন্দর করে জলটাকে আমি একদম নেড়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি একটা সাদা টাওয়াল নেব, আপনারা রঙিনও নিতে পারেন, কোনো অসুবিধা নেই, যেহেতু আপনাদেরকে আমি দেখাবো সেই জন্য আমি সাদা টাওয়াল নিলাম। সাদা টাওয়ালটাকে আমি ভালো করে কিন্তু জলের মধ্যে একদম এপিট ওপিট ভালো করে কিন্তু আমি ভিজিয়ে নেব। শ্যাম্পুটা আর ডেটলটা যেন টাওয়ালটার মধ্যে একদম সুন্দরভাবে ঢুকে যায়। তারপর আমি কি করব, একদম জলটাকে নিংড়ে নেব শক্ত করে, জল যেন একদম না থাকে, একদম যেটাকে বলে কটকটে করে নিংড়ে নেওয়া, সেইভাবে নিংড়ে নেব। তারপরে আমি একটা কুকারের ঢাকনা নেব। কুকারের ঢাকনাটা দিয়ে করলে পরে হাতে অত ব্যথা হবে না, সুন্দর করে এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো কুকারের ঢাকনাটা আমি এই মাঝখানটা দিয়ে রেখে দিচ্ছি। আপনারা যে কোনো পাত্র নিতে পারেন, কিন্তু কুকারের যেহেতু হ্যান্ডেল আছে ওই জন্য এটা আমার কিন্তু সুবিধা। এবার দু হাতে করে কিন্তু এটা একটা গিঁট মেরে দেবেন। তো আমি দেখুন কেমন গিঁট মেরে দিয়েছি, দিয়ে আস্তে আস্তে কিন্তু পুরোটা চালাতে থাকতে হবে। তো এইভাবে কোণ থেকে মাঝখান, মাঝখান থেকে সাইড, সাইড থেকে এপাশ ওপাশ সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। এত সুন্দর পরিষ্কার হয় বন্ধুরা, আর এত কম সময়ে ঝটাঝট একদম পরিষ্কার হয়ে যাবে। হালকা করে একটু রোদে দিয়ে দেবেন, ব্যাস সব কাজ শেষ। আর 10 মিনিট লাগবে, সব হাতের কাছে জোগাড় থাকলে কোনো ব্যাপারই না। তো দেখুন আমি এইভাবে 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 পুরোটা কিন্তু আমি করে নিচ্ছি। তো একদম দেখবেন কেমন সুন্দর নোংরাটা উঠে এসছে, আপনারা দেখুন। সেই জন্য আমি সাদা টাওয়াল নিয়েছি, আপনারা যে কোনো জিনিসই নিতে পারেন, শুধু পরিষ্কার হওয়া নিয়ে কথা। তো আমি কিন্তু এই টাওয়ালটা খুলে নেব, খুলে নিয়ে কিন্তু জলের মধ্যে আবার আমি ধুয়ে দেবো। যদি জলটা বেশি নোংরা হয়ে থাকে তাহলে কিন্তু জলটা আবার পাল্টে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আবার পুনরায় যেমন করে শ্যাম্পু দিয়েছিলেন সেইভাবে জলটা আবার বানিয়ে নেবেন। নেওয়ার পর আবার সুন্দর করে শক্ত করে টাওয়ালটাকে নিংড়ে নিয়ে আবার কুকারের মধ্যে বেঁধে নেবেন। আমি কিন্তু এপিট ওপিট দুপিট করে নেব, আর আপনারাও কিন্তু এপিট ওপিট দুপিট করে নেবেন। তাহলে কোনো দিকেই কিন্তু আর কোনো গন্ধ কোনো অসুবিধাই নেই। পরিষ্কার করা, এত বড় কম্বল কে ধোবে আর কে নিয়ে যাবে ছাদের মধ্যে? এখন সবারই সমস্যা ছাদে ওঠার, ভারী জিনিস রোদ্রে দেওয়ার, সেই জন্য ফ্যানের তলায় দিয়ে দেবে, না হলে কোনো সমস্যা নেই। পারলে ছাদে গিয়ে একটু, তখন তো আর ভারী না, ভারী কম্বল ছাদে নিয়ে যাওয়া আমাদের খুবই সমস্যা, সেই জন্য এটা হালকায় থাকবে, জাস্ট একটু হাওয়াতে না হয় রোদ্রে দিলেই কিন্তু পরিষ্কার আমাদের হয়ে যাবে। তো আমার কিন্তু এপিট ওপিট গোটা কম্বল কিন্তু আমার পরিষ্কার হয়ে গেছে। এবার বিছনাটা আমি ঝেড়ে দেব, ঝেড়ে দিয়ে আমি আবার বিছনার চাদরটা আমি কিন্তু ধুয়ে দেব। তো বন্ধুরা দেখুন, যে নোংরাটা আমাদের পড়েছিল বিছনা বেডশিটের ওপরে, সেটা কিন্তু আমি আবার ঝাড়ু দিয়ে ফেলে দিলাম। এবার কম্বলটাকে আমি কি করব, একটু গুটিয়ে নেব, নিয়ে কিন্তু আমি ছাদে চলে যাব। তো কম্বলটাকে আমি সাইডে রেখে দিয়ে বিছনাটা কিন্তু আমি ছেড়ে নিলাম, দিয়ে কম্বলটা নিয়ে আমি ছাদে চলে যাব। দেখুন পরিষ্কার হয়ে গেছে কিন্তু আমার কম্বলটা, একদম হাত দিয়ে দেখা যাচ্ছে, আর গন্ধটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমার নিজেকেই ভীষণ ভালো লাগছিলো, এত সুন্দর গন্ধও আসছিল আর একদম পুরো যেন ফ্রেশ হয়ে গিয়েছিলো ধোয়া কম্বলের মতো। তো আমি একদম সুন্দর করে এটাকে পাট করে নেব। পাট করে নিয়ে আমি চলে যাব ছাদের মধ্যে। ছাদে গিয়ে আমি রোদ্রে দিয়ে আসবো। রোদ্রে একবার দিলে এই জীবাণু মরে যাবে, প্লাস একটু গরমও হবে। সব কিছুর জন্য একটু ছাদে, যাদের ছাদে যাওয়ার সমস্যা তাদের কোনো ব্যাপারই না, ফ্যানের তলায় একটু দিলেই কিন্তু শুকিয়ে যাবে। তো বন্ধুরা, এত সহজ আর এত কম টাইমের মধ্যে এত সুন্দর একটা সিস্টেম যখন হাতের কাছে পেয়ে গেছি, তখন একবার দেখে নেওয়াই ভালো এই সুবিধাটা। তো অবশ্যই এই পদ্ধতিটা অবলম্বন করতেই পারেন আপনারা, খুবই কাজের একটা পদ্ধতি। তো দেখুন একদম আমার সুন্দর ভাঁজ করে নিয়েছি, নিয়ে আমি চলে যাব ছাদের মধ্যে। যেহেতু আমার ছাদে রোদ্দুর ছিল, আমি ছাদে নিয়ে চলে গেছি। ছাদের মধ্যে আমি 2 ঘন্টা রোদে দিয়ে দিয়েছি, আর রোদ্দুরও ছিল, তো একদম শুকনো হয়ে গেছে আর একদম সুন্দর একটা গন্ধ আর ফ্রেশ ভাব এসে গেছে কম্বলটার মধ্যে। তো বন্ধুরা, আজ থেকে আমি কম্বলটা গায়ে ঢাকা নিতে শুরু করে দেব। আপনারাও কিন্তু কম্বলটাকে পরিষ্কার করে নেবেন এইভাবে। বন্ধুরা, আজকের টিপসটা আমার কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।